Hello viewers, welcome to my YouTube channel Miraj and Compliance. আমার ইতিপূর্বে যে দুটো ভিডিও করেছি, অনেকেরই কমেন্টস এসেছে যে চাকরির ব্যাপারে বা চাকরি কোথায় সুযোগ সেই ব্যাপারে আলোচনা করার জন্য। আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করব। আমরা যারা সাধারণত যারা জব খুঁজতেছি বা জব সার্চ করছি, এখনও চাকরির কোনো অভিজ্ঞতা নেই বা অভিজ্ঞতা আছে কিন্তু যেখানে আছে সেখানে ভালো নেই, আমরা চিন্তা করছি যে আমার জবটা সিকিউর না, যে কোনো সময় আমার জবটা চলে যেতে পারে অথবা ম্যানেজমেন্ট আমাকে কালকেই বলতে পারবে যে আপনি আর আগামীকাল থেকে কন্টিনিউ করবেন না। এমত অবস্থায় আমরা কি করতে পারি বা কোথায় আমাদের চাকরি সিকিউরিটি এবং জব ফ্যাসিলিটি ভালো হতে পারে, আজকে সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের দেশে বিরাট একটা অংশ গার্মেন্টস শিল্প দখল করে আছে। আমাদের আয়ের অনেক বড় একটা অংশ এই গার্মেন্টস শিল্প। আমাদের বৈদেশিক মুদ্রা অর্জনের প্রায় বৃহত্তর একটা অংশ আসে এই পোশাক শিল্প থেকে এবং সারা বাংলাদেশের সকল আয়ের প্রায় বিশ শতাংশ এই পোশাক শিল্প থেকে আসে বলে বিভিন্ন সূত্রের মাধ্যমে জানা গিয়েছে। এই পোশাক শিল্পের ব্যাপারে আমাদের অনেকেরই কিছু ভুল ধারণা আছে। যেমন আমরা যদি কারো কাছে পরিচয় দিই আমি গার্মেন্টসে কাজ করি বা আমি গার্মেন্টসে কর্মরত আছি, সেটাকে সামাজিকভাবে অনেকেই অনুভব করতে পারে যে আমাকে ভালো চোখে নাও দেখতে পারে। কিন্তু অনেকেরই আইডিয়া নেই যে একটা পোশাক শিল্পে যারা কাজ করছে তারা কি পরিমাণ কোয়ালিফাইড বা এডুকেটেড। তাদের এডুকেশনাল লেভেল দেখলে অনেক বড় বড় বা আদার যে সমস্ত জায়গাগুলো নিয়ে আমরা স্বপ্ন দেখি যে সেই জায়গাটা আমি জব করব, সেই জায়গা থেকেও অনেক বেশি কোয়ালিফিকেশন নিয়ে গার্মেন্টস শিল্পে অর্থাৎ পোশাক শিল্পে মানুষ কাজ করছে। পোশাক শিল্পে অনেক উন্নত মানে এবং অনেক ভালো পরিবেশে আপনি কাজ করতে যেমন পারবেন, তেমনি অনেক মানে হাই স্যালারিতে অর্থাৎ আপনার যেই প্রাপ্তি বা তার থেকেও বেশি স্যালারিতে আপনি এই পোশাক শিল্পে কাজ করে অর্জন করতে পারবেন। এবং আমাদের দেশে যেহেতু এটা একটা বড় অংশ জুড়ে আছে এবং উন্নত বিশ্ব থেকে আমরা প্রচুর পরিমাণে অর্ডার পাচ্ছি, সেই সুবাদে আমাদের এই পোশাক শিল্পের ভবিষ্যৎ আগামীতে অনেক উজ্জ্বল কিছু নিয়ে আসছে। এবং বাংলাদেশ সরকারের প্রতি এখানে একটা কৃতজ্ঞতা জ্ঞাপন না করলেই নয় যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমাদের এই পোশাক শিল্পর অগ্রযাত্রা প্রতিনিয়তই বেড়ে চলছে। এখানে দলমত নির্বিশেষে বলতে হবে যে কোনো সরকারই যখনই তার রাষ্ট্র ক্ষমতায় আসে পোশাক শিল্পের উপরে আলাদা করে নজর দেন। আমাদের এই পোশাক শিল্পে অনেক অনেক সেক্টরে অনেক অনেক ডিপার্টমেন্টে আমাদের কাজ করার সুযোগ আছে। এই সকল ব্যাপারগুলি আমরা যখন জানি না বা কী ধরনের কাজ আমাদের এখানে করতে হয় এই সম্পর্কে যখন আইডিয়া না থাকে, তখন আমরা পোশাক শিল্পে কাজের ধরন নিয়ে আমরা কনফিউশনে পড়ে যাই যে আমি কী কাজ করব, বা আমি একটা মাস্টার্স বা গ্র্যাজুয়েশন করেছি, আমার এই মুহূর্তে কোন কাজটা আমার সাথে যায়, সেই কাজটা কি গার্মেন্টসে আছে। আমরা সাধারণত গার্মেন্টসের কাজ বলতে বোঝাই শুধুমাত্র শার্ট বা প্যান্ট, অর্থাৎ যেই ম্যাটেরিয়ালসটা ম্যানুফ্যাকচার করা হচ্ছে অর্থাৎ সেলানো হচ্ছে, শুধু সেই কর্মটাকে বোঝাই।
বাট এই ছাড়া অনেক রকমের কাজই গার্মেন্টস শিল্পে আছে। তো গার্মেন্টস শিল্পে কি কি সেক্টর আছে, কি কি বিভাগ আছে, কি কি কাজ আছে এবং কি কাজ করতে গেলে কি যোগ্যতা লাগে, সেই সকল ভিডিও নিয়ে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।